আমরা আগামী দিনে এমন কোনো নির্বাচন চাই না যে নির্বাচনের মাধ্যমে আবারও নতুন ভাবে ফ্যাসিবাদের আর একটা অধ্যায় শুরু হবে সেই ধরনের নির্বাচন আমরা চাই না আপনার ভাগ্যের বরাদ্দের বাইরে কিছু আপনি আপনার প্রচেষ্টা চালাবেন আল্লাহ সাহেব রিজিকের পিছনে ছুটি না হজরত আলী রাজ কি বলেছেন রিজিকের মালিকের পিছনে রিজিকের পিছনে নয় রিজিকের মালিকের পিছনে ছুটি সম্মানিত ভাইরা বাংলাদেশের জনগণ জামাত ইসলামীর প্রতি আস্থা রাখছে জামাত ইসলামীর প্রতি তাদের ভালোবাসার একটা জায়গা তৈরি হয়েছে আস্থার জায়গা তৈরি হয়েছে এটাকে একটা চূড়ান্ত সফলতা দিকে নিয়ে যাওয়ার জন্য আগামী দিনে আমরা এখন থেকে আমরা সত্য শক্তি নিয়োগ করব ইনশাল আগামী দিনে জনগণের প্রত্যাশা পূরণে একটি সুখী সমৃদ্ধশালী বসবাসযোগ্য মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য একটা দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত চাঁদাবাজ মুক্ত ন্যায় বিচারের একটা সমাজ প্রতিষ্ঠা করতে চাই সেই জন্য শহীদদের স্বপ্ন বাস্তবায়নে আমরা শক্তি নিয়োগ করে আগামী দিনে আল্লাহ সাহায্য নিয়ে আমরা বাংলাদেশের পরিবর্তনের জন্য আমরা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে যাওয়ার জন্য আমাদের নিজ নিজ অবস্থান থেকে সর্বশক্তি নিয়োগ করতে হবে বাংলাদেশের রাজনীতি নিয়ে বাংলাদেশের পরিস্থিতিকে একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার জন্য এবং নির্বাচনটিকে আগের মতোই যেনতন ভাবে আরেকটি নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার জন্য কোন কোন রাজনৈতিক দল চেষ্টা করবে এ ব্যাপারে জনগণকে সজাগ হতে হবে ঐক্যবদ্ধ হতে হবে আমরা আগামী দিনে এমন কোনো নির্বাচন চাই না যে নির্বাচনের মাধ্যমে আবারও নতুন ভাবে ফ্যাসিবাদের আর একটা অধ্যায় শুরু হবে সেই ধরনের নির্বাচন আমরা চাই না আমরা একটা সুষ্ঠ ক্রেডিবল আমরা একটা ইলেকশন চাই যে ইলেকশনের মাধ্যমে জনগণের যথার্থ প্রতিনিধিত্ব করার মতো যাদেরকে চাইবে তারা আগামী দিনে ক্ষমতায় আসবেন এবং একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করার মধ্য দিয়ে শহীদদের এবং আহতদের স্বপ্ন তারা পূরণ করবেন জন আকাঙ্ক্ষা পূরণে তারা ভূমিকা পালন করবেন আমরা আমরা স্থানীয় নির্বাচন চাই যে সরকার আদৌ জাতীয় নির্বাচনের মতো একটি অর্থ গুরুত্বপূর্ণ ক্ষমতার পালাবদল হবে এমন কোন নির্বাচন পরিচালনা করার মতো তারা সামর্থ্য বান সেটিও আমরা দেখেছি কারণ আমরা আশঙ্কা করছি বর্তমান যে পরিস্থিতি তাতে আমাদের আশঙ্কা যে আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনটি জনগণের চিন্তা চেতনার প্রতিফলনের জন্য যে গ্রহণযোগ্য নির্বাচন দরকার সেই পরিবেশ এবং লেভেল প্লেইং ফিল্ড নির্বাচন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং বিশেষ করে নির্বাচন কমিশন এটা নিশ্চিত করতে পারবেন কি না ইতিমধ্যে জনমনে সেই সংশয় তৈরি এই ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতনও থাকতে হবে আমরা চাই জাতীয় সংসদ নির্বাচনের আগে অবশ্যই নির্বাচন ব্যবস্থা সহ মৌলিক সংস্কারগুলো হতে হবে তার আগে অবশ্যই গণহত্যাকারীদের বিচার একটা দৃশ্যমান জায়গায় জনগণ আস্থার জায়গায় আসতে হবে এগুলো সম্পন্ন করেই আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচন দিয়ে জনগণের সরকারের হাতে ক্ষমতা বুঝিয়ে দিতে হবে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে কোন চক্রান্ত এবং ষড়যন্ত্রকারী অন্যায় আবদারের কাছে অন্তর্বর্তীকালীন সরকার মাথানত করবে আর সেটি আমরা মেনে নিব এটি হবে না এবং সেটি আমরা করতে দেব না ইচ্ছা সাংগ্রামী ভাই বন্ধুগণ সব শেষ কথা হচ্ছে যে আমাদের প্রিয় ভাই যিনি তার ছাত্র অবস্থায় সেই স্কুল জীবন থেকে যিনি ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন ইসলামী আন্দোলনের সাথে একাকার করে যিনি সময় দিয়েছিলেন যিনি অসুস্থতা সত্ত্বেও কঠিন শারীরিক কষ্ট নিয়েও যিনি নিঃশ্বাস থাকা পর্যন্ত জ্ঞান থাকা পর্যন্ত তিনি এক মুহূর্তের জন্য ইসলামী আন্দোলনের কাছ থেকে নিজেকে আলাদা করেন যিনি নিরলসভাবে ভূমিকা পালন করে গেছেন যিনি নিরাহকারী ছিলেন যিনি ত্যাগী ছিলেন যিনি কমিটেড ছিলেন চরম ধৈর্যশীল ছিলেন তিনি একজন ভালো অর্গানাইজার ছিলেন তিনি একজন ভালো ইমানদার ছিলেন ইসলামী আন্দোলনে একজন অগ্রসৈনিক ছিলেন আমাদের প্রিয় ভাই জাকিউল হক জাকি আল্লাহ রবুল আলমিন যেন তার জীবনের সমস্ত সাতকে জারিয়া হিসাবে তার কবরে কেমন পর্যন্ত আল্লাহ দান করেন সেই দোয়া করে আল্লাহ রাবুদ আলমিন তার রেখে যাওয়া সংগঠন আদিকে যাদের উপরে অর্পিত হয়েছে সেই ভালোবাসা সেই স্বতঃস্ফূর্ততা সেই আন্তরিকতা সেই সময়দান সেই পেরেশানি সেই চেতনা সেই সেই কনসেন্ট্রেশন নিয়ে যেন আমাদের ভাইরা এবং আমাদের সদস্য ভাইরা যেন ভূমিকা পালন করে কাফেলাকে কাঙ্ক্ষিত মঞ্জিলের দিকে আমরা যেন এগিয়ে নিতে পারি আমাদের জাকির হক জাকির ভাইয়ের সারা জীবনের স্বপ্ন ইসলামী সমাজ প্রতিষ্ঠিত করা আমরা যেন আমাদের কাফেলার যে অংশে আমরা দায়িত্ব পালন করি সে অংশকে ইসলামী বিপ্লবের সফলতার জন্য উপযুক্ত করে যেন আমরা গড়ে তুলতে পারি সেই তৌফিক আল্লাহ রাবুল আলমী যেন আমাদেরকে দান করেন জাকির জাকির ভাইয়ের পরিবার আমাদের কালচার ইসলামী আন্দোলনের পরিবার এই পরিবারটিকে পরিবার যেন ধৈর্য এবং সাহসিকতার সাথে অভিভাবকত্ব নিয়ে আল্লাহবুল তাদের জীবন পরিচালনা করার জন্য করেন নিজেই অভিভাবক হয়ে যান ইসলামী আন্দোলনের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমাদের প্রত্যেকটি দায়িত্ব রয়েছে এই ধরনের পরিবারগুলোর পাশে থাকা একে একে আমাদের মাস থেকে আজম আবাদুর ভাই চলে গেলেন আমাদের মোমেন ভাই চলে গেলেন আমাদের আসাদ বিন ভাই চলে গেলাম আমাদের মধ্য থেকে কবি সাহিত্যিক সাংবাদিক সিনিয়র যা তারা আমাদের মাছ থেকে একে একে চলে যাচ্ছেন আল্লাহ রাবুল আলমীর জন্য প্রত্যেকেই জান্নাতুল ফেরদাউ দান করে সেই জন্য আমরা দোয়া করব এবং এই শূন্যতা পূরণ হওয়ার নয় আমরা এই শূন্যতা পূরণের জন্য আল্লাহ সাহায্য চাইব প্রত্যেকে আমরা যেন এক একজন জাকিউল হক জাকির ভাইয়ের সেই পেরেশানি সেই দৌড়ানো এবং সেই সামগ্রিক তৎপরতাকে আমরা ধারণ করে আমাদের এই কাফেলাকে জন্য আমরা এগিয়ে নিতে পারি সেইভাবে ভূমিকা পালনের তৌফিক আবার আবুল আলমিন আমাদেরকে দান করুন আসসালামু আলাইকুম